মাম্মা, মাম্মা, সবাইকে শুভ নববর্ষ বলো, বলো সবাইকে শুভ নববর্ষ আমার তরফ থেকে বলো, প্রণাম নিও। হ্যাঁ, আমাকে অনেক আশীর্বাদ করো, আমি যেন একটু শান্ত হয়ে যাই, এত দূর তুমি না করি, তাই না মাম্মা? যেমনটা বলছিলাম, আজকে বাংলার শুভ নববর্ষ, তো তোমাদের সবাইকে শুভ নববর্ষ জানাই আমাদের সকল পরিবারের সকলের পক্ষ থেকে, আর অবশ্যই দ্বিতীয়ার পক্ষ থেকে। আর দ্বিতীয়াকে আমি সেই আমার ছোটবেলায় যেমন সাদা টেপ জামা পরে আমরা ঘুরতাম, সেরকমই একটা টেপ জামা কিনে দিয়েছি, একটা সাদা রঙের। তো ও ওটা পরেছে আজকের দিনে স্নান টান করে, ওকেও পরিয়েছি। আমার ছোটবেলাটাকে ওর মধ্যে দিয়ে ফেরানোর চেষ্টা করছি, কারণ এটাই আমাদের ছোটবেলার পয়লা বৈশাখ হচ্ছিল তখনকার দিনে। অত দামি দামি জামা কাপড় ছিল না, সাদা রঙের এই টেপ জামা পরেই আমরা খুব আনন্দ করতাম। বন্ধু বান্ধব মিলে সবাই খুব হুটো পাটি, সারা বাড়িতে দৌড়াদৌড়ি, মা লুচি তরকারি করতো যেমনটা বলছিলাম। তো বাবা বোঁদে নিয়ে আসতো, মাংস টাংস অত খাওয়ারই ছিল না, মাছই হতো, কারণ অত মানে বিলাসিতা ছিল না, আর অত সচ্ছলও ছিলাম না আমরা, সাধারণ, খুবই সাধারণ ছিলাম, তো আজও আছি খুবই সাধারণ। তো এই যে মাম্মামের নতুন ড্রেস, ওর খুব ঘুম পেয়ে গেছে। তো চলো আজ ওকে দিয়েই নববর্ষের এই ছোট্ট ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম। তো আজকে যেমনটা বললাম আগে, পয়লা বৈশাখ বাঙালির প্রথম দিন নতুন বছরে। তো সেই দিনে যে মানে একটা নস্টালজিয়া আছে, সেটা হচ্ছে ছোটবেলায় সকালবেলা মা লুচি তরকারি করতো, আর আমার পাড়ার যত বন্ধুরা ছিল সবাই মিলে আমরা একসাথে বসে খেতাম এবং খেলতাম, প্রচুর খেলতাম। তো সেইটাই সকালবেলা টিফিনটা বানানোর চেষ্টা করেছি, লুচি গরম গরম, মানে সাদা বাটি চচ্চড়ি আর দুটো মিষ্টি ছিল ঘরে, মিষ্টিটা আর আনাইনি, এটা আগের দিনের ছিল, তো সেটাই রেখে নিয়েছি প্লেটে। বাবা অবশ্য এখানে বোঁদে আনতো, মিষ্টি নয়, আমার ছোটবেলাটার কথা যেহেতু বলছি। তো চলো, নববর্ষের দিনে সকালবেলার সূচনাটা তো সুন্দরই হয়েছে। আর আজকে সেরকম কিছু স্পেশাল প্ল্যান নেই, যেহেতু তুষার নেই। তো এই মানে স্পেশাল, আমার ছোটবেলাও স্পেশাল থাকতো হচ্ছে সকালের জলখাবার। তো আজকে বড় হয়ে যাওয়ার পরে, মা হয়ে যাওয়ার পরেও সকালের জলখাবারটাই স্পেশাল তৈরি করার চেষ্টা করেছি। আর এই যে তোমাদের দ্বিতীয়া, চলো দ্বিতীয়াকে দেখাই। যেটা বলছিলাম, তো মাম্মা সবাইকে বলে দাও শুভ নববর্ষ।
হ্যাঁ, সব বড়রা আমাদের প্রণাম নিও, ছোটরা অনেক অনেক ভালোবাসা। আর সবার বছরটা খুব ভালো কাটুক, শুভ হোক, সবাই সুস্থ থাকুক, এটাই কামনা করি, ভগবানের কাছে প্রার্থনা। তো আমি তো আর এখন টেপ জামা পরার বয়সীতে নেই, তো আবার মেয়ের জন্য একটা ছোট সাদা টেপ জামা কিনে নিয়ে এসেছিলাম, যাতে ও পরতে পারে পয়লা বৈশাখের জন্য, পয়লা বৈশাখের দিন। তো সেটাই পরিয়েছি। আর আমাদের ছোটবেলাটা ভীষণ মজার ছিল, ভীষণ আনন্দের ছিল। এখনকার পয়লা বৈশাখ আর ওইভাবে তো আর হয় না। ছোটবেলাটা যেরকম একটা অন্যরকম আকাশে বাতাসে যেন একটা অন্যরকম গন্ধ থাকতো। তো এখনকারটা এখনের মতন, তখনকারটা তখনের মতন ছিল। তো কোনোটাই কম্প্যারিজন হয় না। এখনকার ছেলেমেয়েরা এখনের মতন আনন্দ করে, আমরা তখনকার দিনের মতন আনন্দ করতাম। আমাদের আনন্দটা ভীষণ নির্ভেজাল থাকতো, কোনো রকম মানে দেখানো ব্যাপার ছিল না, খুব সাধারণ। সব সাধারণ ঘরের ছেলেমেয়েরা যেমনভাবে পয়লা বৈশাখ পালন করে থাকে, আমিও সেভাবেই করেছি। তো চেষ্টা করব মেয়েকেও সেভাবে করানোর। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে সারাদিনে সেরকম বিশেষ কিছু প্ল্যান নেই যে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু যেহেতু নববর্ষের দিন, তো দুদিন আগেই বৈশাখী ছিল, সেটাও তোমাদেরকে উইশ করেছি। তো বাংলা নববর্ষটাও তো অবশ্যই উইশ করার, তাই না? তো তাই জন্যই তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে আমি আর আমার মাম্মা, আমি আর এখনো স্নান করে উঠতে পারিনি, মেয়েকেই শুধু করানো হয়েছে, আমার এখনো রান্না বান্না বাকি। আর আজকে কোনো স্পেশাল মেনু নেই, খুবই সাধারণ মেনু। তো হ্যাঁ মাম্মা, তোর খুব ঘুম পেয়েছে, চলো এর সাথে ভিডিওটাও এখানে শেষ করি। আর সকলকে আরো একবার বাংলার শুভ নববর্ষ। সবাই খুব ভালো করে হালখাতা করো, যেটা মানে বাঙালিদের খুব পছন্দের একটা সন্ধেবেলায় বেরোনো আমাদেরও ছিল। কটা দোকান থেকে মিষ্টির প্যাকেট পেলাম, নতুন ক্যালেন্ডার পেলাম, বাবার হাত ধরে ধরে যেতাম হালখাতা করতে, ওখানে গিয়ে রসনা দিলে খুব আনন্দ পেতাম যে রসনা দিয়েছে। এখনও আছে সেই জিনিসগুলো, নস্টালজিয়াগুলো, তবে একটু মানে মডার্নেট হয়েছে, কারণ সব কিছু যেহেতু পরিবর্তনশীল, সময় তো আর থেমে থাকে না কারোর জন্য। তো এখনকার হালখাতাও অন্যরকম। তো যাই হোক, চলো এর সাথেই আজকের এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো আমাদের এই ছোট্ট ছোট্ট ভালোবাসার মুহূর্তগুলো। শুভ পয়লা বৈশাখের জলখাবারটা ভীষণ শুভ।